হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি, আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো পুরো লাস্ট অবধি। আর অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকে আমি যাদেরকে নিয়ে ভিডিও করতে চলেছি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, টিনু এবং সন্দীপকে নিয়ে ভিডিওটা করতে চলেছি। এই যে টিনু একটা শর্টস দিয়েছে ভিডিও, সত্যি তার মধ্যে কত যেন ইমোশনাল, কত ভালোবাসা লুকিয়ে আছে, তাই না? সেখানে বোঝাতে চাইছে যে হ্যাঁ, সন্দীপকে এখনও ভালোবাসে সে, কিন্তু সেখানে সেই ভিডিওর কমেন্ট বক্সেও আমরা অনেক কিছু দেখতে পেলাম। কমেন্টের রিপ্লাই দিয়েছে যে তোমার কি আজকে ম্যারেজ ডে, কিন্তু ওর তো ম্যারেজ ডে 29শে এপ্রিল মনে হচ্ছে রিপ্লাইটা দিয়েছে, কিন্তু সন্দীপদার সাথে 29শে এপ্রিলই তাদের বিয়েটা হয়। দেখো তাহলে যদি সুদীপ্তকেই যদি বিয়ে করে থাকতো তাহলে এটা বলতো না, এই ডেটটা বলতো না, অবশ্যই রিপ্লাই দিত নি। কিন্তু এখনও সন্দীপদাকে সে কিন্তু ভুলতে পারেনি, এখনও সন্দীপদাকে মন থেকে যথেষ্ট ভালোবাসে। কিন্তু একটাই সে ভুল করেছে, পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিল, এই জন্যই টিনু সত্যি এবার নিজের ভুলটা কিন্তু বুঝতে পেরেছে। তাই জন্য আজকে এই রকম একটা সং দিয়ে সে শর্টস ভিডিও আপলোড করলো। কিন্তু এইরকম সং দিয়ে মানে আগে কোনোদিন দেখিনি এতটা স্যাড সং দিয়ে। তার মনের মধ্যে কষ্ট দুঃখ অবশ্যই ছেলের জন্য এবং সন্দীপ তার জন্য হচ্ছে, তাই জন্য আজকে এই সংটা দিয়ে, মানে আজকে নয় দুদিন আগেই ভিডিওটা আপলোড করছে। দেখেওছো তোমরা সবাই দেখেছো, তার কমেন্ট বক্স দেখেছো, কিন্তু ওদের যে ম্যারেজ ডে 29শে এপ্রিল সেটাই সে কিন্তু রিপ্লাই দিয়েছে। এখানে বুঝতে পারা যাচ্ছে টিনু কিন্তু সন্দীপদাকে এখনও ভালোবাসে। আর আমরা তো দেখেছি ও মায়ের বাড়িতে কিভাবে থাকছে, শ্বশুর বাড়ি কিভাবে থাকতো সেটা কিন্তু আমরা ভিডিওতেই দেখেছি, তাই না? 10টার সময় ঘুম থেকে উঠতো, শাশুড়ি কোনো কিছু কাজের জন্য জোর করতো না, কিছুই বলতো না। আর এখন মায়ের বাড়িতে সকাল সকাল উঠছে, এই মাছ কাটছে, এই কেনাকাটা ওই কেনাকাটা, কিন্তু একটা যেন একটা দায়িত্ব পালন করছে এরকমই লাগছে তাকে দেখে, যে টাকা দিচ্ছে আর মায়ের বাড়ি থাকছে, এটাই দেখে মনে হচ্ছে। কিন্তু শ্বশুরবাড়ি এরকম কিন্তু থাকতো না, আমরা তো দেখেছি তার ইচ্ছা খুশি মানে ইচ্ছা মতো কাজ করতো, না হয় করতো না। আর শাশুড়ি কিন্তু রান্নাবান্না পুরোপুরি করতো, সকাল আর রাত্রে রান্না সব কিছু কিন্তু শাশুড়ি করতো। এই শাশুড়ি কিন্তু বৌমাকে কোনোদিন কিছু বলতো না। কিন্তু এখন মায়ের বাড়ি দেখো কত দায়িত্ব, এই চা করা থেকে, রান্না বান্না থেকে, মাছ কাটা থেকে, বাজার রান্না থেকে সব কিছুই। এই যে বৌদির মানে বাবা মা ছিল, ভাইরা এসেছিলো, কিন্তু এই যে কেনাকাটা খাওয়া দাওয়া সব কিন্তু মহারানীর টাকাতেই করছিল। একটা দেখো মহারানী কিন্তু মায়ের বাড়ি আছে, ওরা সবাই ওকে ইউজ করছে শুধু টাকার জন্য, শুধু টাকা আছে বলেই মহারানীর কিন্তু ওই মায়ের বাড়ি জায়গা মিলেছে থাকার। কিন্তু মহারানীর কাছে যদি এক টাকাও না যদি থাকতো, মহারানীর কিন্তু ওই বাড়িতে জায়গা মিলতো না।
শুধুমাত্র টাকা চেনে ওদের বাড়ির লোক, মা তো একমাত্র লোভী টাকার, সেই জন্য আজকে মহারানীর টাকা আছে, সব আছে বলেই মহারানী শোষণ মানে তার মায়ের বাড়িতে আছে, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে কোথাও না কোথাও যেন কষ্ট লুকিয়ে আছে। এখন ভুলটা তার অবশ্যই বুঝতে পারছে, হ্যাঁ আমি একটা সত্যি ভুল কাজ করে ফেলেছি। সে তখন একটা মোহ ছিল, এই যে সুদীপ্তর সাথে যে সম্পর্কটা তৈরি করেছিল একটা শুধু মোহ, এখন সে বুঝতে পারছে সেই মোহ কিন্তু এখন কেটে গেছে। সন্দীপদার জন্য এখন কিন্তু সে কষ্ট পাচ্ছে, বলতে পারছে না যে আমি ফিরে যেতে চাই, সন্দীপকেই চাই, সন্দীপের সাথেই সংসার করতে চাই, আমার ছেলের কাছে যেতে চাই, আমার শ্বশুর শাশুড়ির কাছে যেতে চাই, কিন্তু সে কিন্তু মুখ ফুটে বলতে পারছে না, যেহেতু একটা সে ভুল করে ফেলেছে পরকীয়ায় জড়িয়ে দীপ্তর সাথে সম্পর্ক বাঁধিয়ে। এই জন্যই সে কিন্তু এখন মনে মনে কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, তাই আজকে তার এই পোস্টগুলো আমরা দেখতে পাচ্ছি। আর অবশ্যই শাখা সিঁদুর তোমরা এটাও জানো, শাখা সিঁদুরটা কার নামে আমাদের প্রশ্ন মানে মনে ছিলই তো যে দীপ্তর শাখা সিঁদুর পড়েছে না সন্দীপের পড়ছে, এটা কিন্তু আমাদের মনে প্রশ্ন ছিল, তাই না? কিন্তু শাখা সিঁদুরটা নিয়েও কিছু বলি একটু। এই যে শাখা সিঁদুর কিন্তু সন্দীপদাকে ভালোবেসেই এখনও কিন্তু মহারানী টিনু শাখা সিঁদুর পড়ছে সন্দীপদার নামেই, ওটা কিন্তু দীপ্তর নয়, বুঝিয়ে দিল আমাদেরকে। এই শাখা সিঁদুর নিয়েই আমাদের সুতপাদি প্রশ্ন করেছিল মানে টিনুকে যে তুই কার শাখা সিঁদুর পরছিস, তুই তো সন্দীপকে তো ছেড়ে দিচ্ছিস, ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু এই শাখা সিঁদুর তুই কার নামে পড়েছিস? সেই তখন যে বলেছিল টিনু, উত্তর দিয়েছিল স্বামীর নামে। কিন্তু স্বামীর নামে অবশ্যই সে তখন কিন্তু ওই সন্দীপদার নামই বলেছিল ওর স্বামী, সে তখন বুঝিয়েছিল সন্দীপদাকেই, তাই না? কিন্তু এখনও যে পড়ে আছে সেই শাখা সিঁদুরটা একমাত্র সন্দীপদাকে ভালোবেসেই পড়ে আছে। তার মনে এখন কিন্তু সন্দীপদাকে ভালোবাসা তার মনে জেগেছে সন্দীপদার নিয়ে। এতদিন কিন্তু দীপ্ত ছিল, এখন দীপ্তর মোহ পুরোপুরি কেটে গেছে। সেই জন্য এখন শুধু নিজের সন্তানের কথা, নিজের স্বামী, নিজের শ্বশুরবাড়ির কথা একটু একটু করে মনে আসছে। সেই জন্য আজকে এই স্যাড সং দিয়ে এই আপলোড করছে, তাই না? সংটার অনেক কিছু সংটা আমরা শুনেছি, সবার কিন্তু এই ফেভারিট সং এইটা, হিন্দি সংটা। কিন্তু এই ইমোশনাল মনে হচ্ছে কোথাও জড়িয়ে রয়েছে, ভালোবাসা কোথাও দেখাচ্ছে এই সংটা আমরা শুনেই মনে হচ্ছে, তাই না? তোমাদেরও কিন্তু এটাই মনে হচ্ছে, তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়েছো মন খারাপ করো না, মন খারাপ করো না, অনেকেই বলেছো টিনুকে। যাই হোক, মন খারাপ তো হচ্ছেই ছেলের জন্য, নিজের হাজব্যান্ডের জন্য। আজকে নিজের ভুলটা বুঝতে পেরেছে। অবশ্যই এখনও সময় আছে, সন্দীপদার কাছে ফিরতে যদি চাও, তুমি অবশ্যই সব কিছু মিটিয়ে মিটমাট করে অবশ্যই ফিরে যেতে পারো। এবার সন্দীপদা মানতে কি পারবে, তোমাকে মেনে নিতে পারবে, সেটা তো কিন্তু আমরা তো বলতে পারবো না, সন্দীপদাই এটা বলতে পারবে। আমরা কি করে বলবো যে হ্যাঁ মেনে নিবে তোমাকে তুমি যদি ফিরতে চাও, সেটা সন্দীপদাই বলতে পারবে তোমাকে মানবে কি মানবে নি। তুমি যদি সন্তানের জন্য ফিরতে চাও, সেটা কিন্তু একান্তই সন্দীপদার ব্যাপার। আমরা কিন্তু বলতে পারবো না যে মহারানীকে মেনে নেবে তার বউ হিসাবে, আবার ফিরিয়ে নেবে সন্দীপদা, আমরা কিন্তু বলতে পারবো না। এটাই বলছি, শ্বশুর বাড়িতে আছে কিন্তু মহারানীর মনে, আগে দেখছিলাম হাসি খুশি থাকছিল সব কিছু, এখন মনে হচ্ছে কোথাও যেন মনে দুঃখ কষ্ট নিয়ে তার মায়ের বাড়িতে আছে, এটাই মনে হচ্ছে। এই ফেরিওয়ালা এইওয়ালা সয় মানে যেখানে যাচ্ছে সেখানেই কেনাকাটা করছে, মনে হচ্ছে কত খুশি কত এনজয় করছে, তাই না? মহারানীকে দেখে আজকেই দেখলাম একটা ব্লগে সে ফেরিওয়ালার কাছে নাইটি নিচ্ছে, এই বৌদির জন্য কেনাকাটা করছে। হ্যাঁ, সব কিছু কিন্তু স্বার্থ, স্বার্থ ছাড়া ওই জায়গা কিন্তু মিলতো না থাকার, ওই বাড়িতে একটুও জায়গা মিলতো না, তার স্বার্থ আছে বলেই আজকে এই দাদাও পেছনে ঘুরঘুর করছে, নাহলে কিন্তু দাদাও কিন্তু ক্যামেরায় আসতো না, বৌদি কিন্তু ক্যামেরায় আসতো না। বৌদি এখন পেছনে দেখাচ্ছে, কিন্তু ফেস তো দেখায়নি, মুখ তো দেখায়নি, কিন্তু পেছন দেখাচ্ছে বৌদি, সাইড দেখাচ্ছে বৌদি, কিন্তু আস্তে আস্তে সব দেখাবে। এই দাদা কতটা মানে বোনের প্রতি মানে রাগ ছিল, সে কিন্তু রাগ দেখো এখন সব কিছু মুছে গেছে, একমাত্র টাকা, টাকার খেলা। টাকা এমন একটা জিনিস, টাকার গন্ধ সঙ্গে সঙ্গেই এখন মহারানীর পেছনেও ঘুরছে শুধু তার দাদাও। যে দাদা চেয়েছিল সন্দীপদার কাছে মানে পাঠাতে শ্বশুর বাড়ি, যে সন্দীপদার সাথেই সংসার করুক, ওই বাড়িতেই ফিরে যাক, সেই দাদা কতটা মানে কড়া ডিসিশন নিয়েছিল, সেই দাদা দেখো আজকে এই টাকার গন্ধের সঙ্গে সঙ্গে বোনের পেছনে ঘুরছে। অবশ্যই জানছে এর পেছনে থাকলে ফায়দা আছে, তাই জন্য বৌদিও থাকছে, দাদাও থাকছে, মা বাবা তো একদম সব সময় ব্লগে জুড়ে আছে মা বাপি। এই বাপি রান্না বান্না করছে, একটা যেন কম্পিটিশন চলছে ছাদে উনানে, এদিকে সন্দীপদার মা রান্না করে, এদিকে টিনুর মা রান্না করছে ছাদে, তাই না? একটা যেন কম্পিটিশন দেখাচ্ছে। যাই হোক, খুব ভালো আছে মা বাবার কাছে টিনু, কিন্তু তার মধ্যেই যেন একটা কষ্ট লুকিয়ে আছে। অবশ্যই আমরা যেটা বুঝতে পারছি এখন, অবশ্যই টিনু নিজের ভুলটা বুঝতে পেরেছে। টিনু এখন বুঝতে পারছে টিনু কোথায় ভালো ছিল, শ্বশুর বাড়ি না মায়ের বাড়ি, হাড়ে হাড়ে এখন টের পাচ্ছে। ও অবশ্যই যদি শুধরেছে ভুলটা, কিন্তু এইভাবে যে ওর জিনিসপত্র ফার্নিচার নিয়ে আসতে গেল শ্বশুর বাড়ি থেকে, কিন্তু সন্দীপদার উপর যখন টিনুর বাবা হামলা করে, সেই তখন যদি টিনু এক ফোঁটাও ভালোবাসতো অবশ্যই কিন্তু তার বাবাকে রুখতে বলতো যে বাবা তুমি ওর গায়ে হাত তুলো না। যেখানে নিজের সন্তান রয়েছে, একদিন হলেও কিন্তু সেই হাজব্যান্ডকে, সেই স্বামীকে কিন্তু ভালোবেসেছিল, ভালোবেসে কিন্তু কাছে গিয়েছিল। যখন তার বাবা সন্দীপ তার গায়ে হাত ওঠায়, কিন্তু তার অবশ্যই তাকে সতর্ক করা উচিত ছিল তার টিনুর বাবাকে, তাই না টিনুর? কিন্তু এখন অবশ্যই ভালোবাসা দেখাচ্ছে টিনু, বুঝতে পারছে যে আমি সত্যি একটা ভুল করেছি, আমার সন্তান আছে। এবার সেটা সন্দীপদাই বুঝবে টিনুকে মানবে কি মানবে না, ফিরিয়ে নিয়ে যাবে না যাবে না, অবশ্যই সেটা সন্দীপদা বলতে পারবে। এই যে তোমাদের মনে প্রশ্ন ছিল শাখা সিঁদুরের যে কার নামে পড়েছে, কিন্তু এখানে ক্লিয়ার করে দিয়েছে সন্দীপদার নামেই কিন্তু এখনও শাখা সিঁদুর পড়ছে টিনু। মাঝখানে তো পুরো একদম ইয়াং মেয়ের মতো, অবিবাহিত মেয়ের মতো সব কিছু খুলে ফেলেছিল, তাই না, আমরা দেখেছিলাম। কিন্তু এই দীপ্তর সাথে বিয়ে হয়েছে, এই হয়েছে, মন্দিরে বিয়ে হয়েছে, কিন্তু এগুলো সব কিন্তু এখন মনে হচ্ছে মিথ্যে, এখন মনে হচ্ছে মিথ্যে। ওর যে মনের অবস্থা দেখছি, সত্যি সন্দীপটাকে এখন সে ভালোবাসছে, একটু একটু করে ফিরতেও চাইছে। এটাই হচ্ছে কথা যে তার শাখা সিঁদুর কিন্তু সন্দীপদের নামেই পড়ছে। তোমাদের নামে তোমাদের মনে যে প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের টিনু দিয়ে দিয়েছে। চলো বন্ধুরা, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। টিনু এবং সন্দীপকে আমি নিয়ে অনেকদিন ভিডিও করিনি, আজকে করলাম। তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট বক্সে লিখে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে গুড নাইট, টাটা।